আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Prema Lifestyle Vlog দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, যেহেতু অনেক গরম, আবার ঘন ঘন এত পরিমাণ কারেন্ট যায়। আরে ভাই কারেন্ট নে, নিয়ে এক ঘন্টা রাখ, কিন্তু না, দশ মিনিট কারেন্টটা নিয়ে যায়, তারপর আবার দেয়, আবার নেয়, আবার দেয়, এরকম করতেছে। কোথায় কোথায় এরকম হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, নাকি শুধু আমাদের এই এলাকাতে এরকম হচ্ছে। আর হচ্ছে যেহেতু ঘুম আসে না, তার জন্য সকাল সকাল উঠছি। আর সকাল সকালে দেখি যে আমার আব্বু আমার ছেলেরে নেওয়ার জন্য এসে দাঁড়ায় আছে গেটে, পরে ছেলেকে রেডি করে দিয়ে দিছি। নানা ভক্ত ছেলে, ছেলে ভক্ত নানা, যাই হোক। আর সে তার জন্য এখন তো ক্ষুধা তো একটু লাগছে, প্রায় অনেক সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠছি, আর এখন প্রায় এগারোটা বাজে। তো একটু কিছু খাবো, তার জন্য প্রতিনিয়ত আমার প্রত্যেক ব্লগে দেখেন যে আমি এই রুটিগুলো দেখাই, অনেক মজার এই রুটিগুলো। আর সেই সাথে একটু চা নিছি, কারণ আজকে একটু চা না খেলে হয় না, কারণ অতিরিক্ত চা খোর আমি আস, তার জন্য দেখা গেছে যে গরমে চা তেমন একটা খাই না, কিন্তু আজকে যেহেতু রুটিও আছে হাতে, চা না হলে তো হয় না, জম্পেশ খাবার। এই রুটিগুলো একটু বেশি মজা, কেন আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এই রুটিগুলোর মধ্যে কিশমিশ, তারপর হচ্ছে মোরব্বা দিয়ে ভরা। হ্যাঁ দেখাইতে পারতেছি, হ্যাঁ এই যে কিশমিশ মোরব্বা দিয়ে ভরা। আর প্রত্যেক লেয়ারে লেয়ারে যখন দাঁতের নিচে কামড়ে পড়ে না, তখন এত মজা লাগে যা বলার বাহিরে। কিন্তু হচ্ছে আমার ছেলে এই রুটিটা খাবে, কিন্তু ভিতরে সব অংশ ফেলে দিয়ে তারপর খাবে। সে এই কিশমিশ তারপর হচ্ছে মোরব্বা এগুলো সে একদমই লাইক করে না। ইভেন আমি পোলাওতেও রান্না করতে গেলে আমি কিশমিশ দিই, এটাও আমার কাছে ভালো লাগে, আমার হাজব্যান্ডও খায়, কিন্তু আমার ছেলে খায় না, তার জন্য আমি ঠিকই দিই, কিন্তু ওকে দেওয়ার সময় আর কি আলাদা করে সাইড করে রাখি। তো যাই হোক, আপনাদেরকে সাথে নিয়ে নাস্তা করে নিচ্ছি। আগে এই রুটির মধ্যে অনেক পরিমাণে কিশমিশ দিত, তারপরে আর মোরব্বা দিত অনেক বড় বড়, এই যে দেখেন, কিন্তু এখন অনেক কমাই দিছে। নতুন দোকান দিছে তো তখন একটু বেশি বেশি দিছে, আর এখন পুরান একটু পুরান হয়েছে, এখন সব মালসা বানা কম দিতেছে দেখেন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করার পরে যেহেতু আমার এতটা চাপ নাই, ছেলের বাবা দুপুরে খাইতে আসে না, তো দেখা গেছে আম্মুর বাসায়ও খাওয়া দাওয়া করি, আবার অনেক সময় দেখা গেছে কিছু খাইও না। তো যাই হোক, যে আর তাছাড়া আমার রান্নার চাপও নাই তেমন, যেহেতু ছেলের বাবা দুপুরে আসবে না, তার জন্য আস্তে আস্তে সব কিছু রান্না করবো। আর কি কি রান্না করি না করি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার ভালোবাসার মানুষদের সাথে আমার এসব শেয়ার করতে অনেক ভালো লাগে। এর আগে যখন ব্লগিং চ্যানেল খুলি নাই তখন মানে একাকিত্ব বোধ পালন করতাম, তা এখন যেহেতু একটা জিনিস মানে শেয়ার করার এখন একটা মানে জায়গা আছে আমার, আমার নিশ্চয়ই আমার মানে আমার অনেক ভালো লাগে। এর আগে যখন ব্লগের চ্যানেল খুলি নাই তখন শেয়ার করার মতো মানুষ ছিল না, ছেলের বাবাও সারাদিন থাকতো না, হয়তো টিভি দেখতাম বা চুপ করে ঘরে বসে থাকতাম, ভালো লাগতো না। এখন আমার একটা জায়গা আছে আমার ভালোবাসা মানুষদের সাথে সব কথা শেয়ার করার মতো। এখন কথাগুলো শেয়ার করার পরে আমার নিজেকেও অনেক হালকা লাগে। যাই হোক, সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
আমাদের পাশের বাড়ির এক আন্টির গাছ থেকে নেওয়া, অবশ্য আমি কিনে নিছি। আর একটা কথা হচ্ছে, আমার আম্মু এবছর দুন্দুল গাছ লাগাইছে, কিন্তু এখনো ফুলও আসে নাই, ফল তো দূরের কথা। যাই হোক, আগামীতে সবজি ধরলে অবশ্যই শেয়ার করব। তো এগুলো আমি কেটে নিব। এগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু পাতলা পাতলা করে কাটবেন, তাহলে তাড়াতাড়ি আপনার এগুলো গলতে সাহায্য করবে এবং ভাজিও তাড়াতাড়ি হয়ে যাবে।
এরপর চলে গেলাম রান্নার কাজে। চুলার মধ্যে কড়াই বসিয়েছি এবং তেলও দিয়েছি, সেই সাথে অনেকটাই পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়েছি, কারণ ভাজির মাধ্যম হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ বেশি দিলেই ভাজিটা মজা হয়। যাই হোক, একটু বাদামি কালার করে নিয়েছি। যেহেতু আমি ডিম দিয়ে দুন্দুল ভাজি করব, তার জন্য আমি একটা ডিমও ভেঙে দিয়েছি, কারণ দুন্দুলের পরিমাণ খুবই কম, তার জন্য আমি একটাই দিব, বেশি দিব না। তারপর নেড়ে চেড়ে নিব। কেটে রাখা দুন্দুলগুলি আমি দিয়ে দিব, আর সেই সাথে আমি এক চিমটি হলুদ দিব জাস্ট কালারের জন্য, আর কিছুই না। তো এভাবে আমি নেড়ে চেড়ে নিব, নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ এখন একদমই শুকনো দুন্দুলটা, যেহেতু আমি আগেই ধুয়ে কেটেছি তার জন্য একদমই শুকনো, এর জন্য আমি ঢেকে দেবো যাতে একটু পানি ওঠে। তো ঢেকে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে একটু পানি উঠছে, তার জন্য আমি আর আলাদা করে একটু পানি দিব না, কারণ এই পানিতেই আমার দুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, আপনারা দেখতেই থাকেন আমার ভিডিওটা এবং পাশেই থাকবেন। পর দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা হয়ে গেছে। এই হচ্ছে দুন্দুল ভাজির ফাইনাল লুক। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই ভাজিটা কেমন হয়েছে। যাই হোক, তারপর চার পিস পাঙ্গাস মাছ ছিল, এগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, অবশ্য আগে কিন্তু ধুয়ে নিয়েছি, তারপর মাখিয়েছি। এরপর এগুলো আমি তেলে ভেজে নিব। তো একটা একটা করে আমি মাছগুলো কড়াইতে দিয়ে দিব। এইদিকে আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছিল, সেই ক্লিপটা নেওয়া হয়নি। সেই মাছ ভাজার তেলের মধ্যেই আমি অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু আমি চার পিস পাঙ্গাস মাছ আমি এখানে ভুনা করে নিব। তো এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে নিব, সেই সাথে একটু বাদামি কালার করে নিব। বাদামি কালার করা হয়ে গেছে, এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর যেহেতু পাঙ্গাস মাছ একটু আদা রসুন না দিলে তো হয়ই না, একটু দিতে হবে। তো এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর একটু নেড়েও নিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো।
সেই সাথে দিয়েছিলাম মরিচের গুঁড়া এবং দিয়েছিলাম বেশ খানিকটা লবণ। সেই সাথে একটু কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি এবং সেই সাথে এটাকে আমি নেড়ে চেড়ে নিব, কারণ টমেটো না হলে পাঙ্গাস মাছের মজাটাই আমার কাছে মনে হয় না। তো টমেটো দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করে খাবেন, অবশ্যই টেস্ট পাবেন। সেই সাথে আমি ঢেকে দিয়েছি টমেটোটা একটু গলে যাওয়ার জন্য। তো এইদিকে টমেটো গলেও গিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। সেই সাথে আমি এখন মাছগুলো দিয়ে দিব। তো আরেকটা জিনিস খেয়াল করে দেখেছেন কি, মাছগুলো দেওয়ার আগে কতটা কালার আসছে। যাই হোক, এদিকে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি উল্টে পাল্টে নিয়েছি, কারণ যত উল্টাবেন পাল্টাবেন এবং যত নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে ঢুকে রাখবেন ততই ভিতরে লবণ ঢুকবে, ততই টেস্ট বাড়বে। যাই হোক, এদিকে আমার মাছ রান্নাও হয়ে গেছে। এই হচ্ছে আমার পাঙ্গাস মাছের ফাইনাল লুক। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যারা কিনা পাঙ্গাস মাছের ভক্ত। যাই হোক, তারপরে আমি ভাত বসানোর জন্য এখানে চাল ধুয়ে নিচ্ছি। চালগুলো খুব ভালো, এবারে চালগুলো আমার অনেক ভালো হয়েছে, অনেক চিকন চিকন। তাছাড়া এখন আমি ভাতটাও বসিয়ে দিব। তারপর রান্নাবান্না শেষে কিন্তু চুলার পাড়টা অনেক মেসি হয়ে যায়, অনেক মানে নোংরা হয়ে যায়। তো এগুলো সব ধুয়ে টুয়ে আমি ক্লিন করে আসছি এক চমকেই। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, একদম পয় পরিষ্কার করে ফেলছি। তো যাই হোক, যার যার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।